হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্যাসের বিকল্প জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন কোয়ালিটির কমার্শিয়াল চুলা এখানে বানানো হয়। তো আমাদের এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন ফ্যাক্টরিতে যারা ব্যবহার করতে চান চাইলে সরাসরি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলাগুলোর সাইজ বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজে এবং যে কোনো কোয়ালিটির চুলা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এই চুলার গুণ খুব সীমিত লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোয়া বা কালি ছাড়াই। যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায়, ফ্যাক্টরি, বেকারিতে অপচয় করতেছেন, এসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের আসলে চুলাগুলো বানানো। আমাদের এই চুলাগুলোতে সত্তর পার্সেন্ট লাকড়ি সাশ্রয় হবে, জ্বালানিতে খুবই সুন্দর জ্বলবে, কোনো রকম ধোয়া বা কালি ছাড়াই রান্না হয় দ্রুত। আমাদের এই চুলা দেখতে পাচ্ছেন, এটা ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার কারখানা। এই কারখানাতে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রকারের চুলা তৈরি হয়। যেসব ভাইরা গ্রামে কিংবা শহরে ফ্ল্যাট বাসার জন্য চুলা খুঁজতেছেন, এগুলো সম্পূর্ণ স্টিল অ্যান্ড স্টিলের চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এই চুলা সারা বাংলাদেশে আমরা অর্ডার দিলে ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।